গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি এই মুহূর্তে কেমন আছি না আছি সেটা হিসাব করে বের করা খুব কঠিন। গতকাল রাতে পুপুকে বলছি, দেখ পুপু, এবছরে এত তাতানো পোড়ানো গরম পড়েছে, কিন্তু একদিনও লোডশেডিং হয়নি। এই বলতে না বলতে কাল রাত 1:30টার সময় লোডশেডিং হয়েছে, 3টে 3:30-এর সময় কারেন্ট এসছে। তখন আর কি ঘুমাবো, কতক্ষণই বা ঘুমাবো? 8টা 8:30টার সময় উঠতে না পারলে সংসারের কাজকর্ম শুরু করতে পারবো না, পুরো দিনটাই লণ্ডভণ্ড হয়ে যাবে। কাল রাতের ঘুমটা হয়নি তো, আর সকাল থেকেই মনে হচ্ছে চোখটা জ্বালাপোড়া করছে, কাজে কর্মে মন লাগছে না, আমি এদিক যেতে চাইছি তো ওদিক নিয়ে যাচ্ছে। এখন কতক্ষণে সংসারের কাজকর্ম সেরে বডিটা বিছানায় ফেলবো। আর বেশ কিছুদিন যাবৎ না আমাদের সংসারের অবস্থাটা একটু এলোমেলো পরিস্থিতিতে রয়েছে, মানে অকারণে গচ্চা খরচা, কোনো কারণ নেই কিন্তু খরচা হয়ে যাচ্ছে, গচ্চা দিতে হচ্ছে। যেমন হঠাৎ করে এসিটা খারাপ হয়ে গেল। এই গরমে এসি যদি ঠিক না থাকে, যাদের এসির অভ্যাস আছে তাদের কথা বলছি, এসি খারাপ হয়ে যাওয়া মানে দুনিয়া অন্ধকার হয়ে যাওয়া। ফ্রিজটা খারাপ হয়ে গেল, ল্যাপটপ খারাপ হয়ে গেল, ফড়িং একটুখানি অসুস্থ হয়ে গেছিলো। আবার গতকাল রাতে ইন্দ্রর কাজের সাইডে কলের পাইপ ফেটে গেছে, সেখানে গচ্চা খরচা করে ঠিক করাতে হলো। তার বাড়ি ফিরতে ফিরতে 12টা 12:30 বেজে গেছে। এদিকে আমি তো অস্থির হয়ে যাচ্ছি। আমাদের ইন্দ্র না কাজের টেনশান বলুন কিংবা বাইরের কোনো টেনশান ঘর অবধি আনে না। তবে কালকে বিকেলবেলায় এসে এত টেনশান করছিল, কালকে খেলা দেখে ফিরেছেও 6টা 6:30টার সময়। এসে বলছে, জানো MAMON এই এই হয়েছে, এখন কি হবে না হবে। আর ও যেহেতু বলছে কি হবে না হবে, আমি যেন ভেতরে ভেতরে অস্থির হয়ে যাচ্ছি। বুঝি বা না বুঝি, আমাকে তো টেনশান করতেই হবে বাবা, আমার বর টেনশান করছে। সে যাই হোক, কালকের দিনটা খুব খারাপ কেটেছে। জানি না পরপর কয়েকটা দিন এত কেন খারাপ যাচ্ছে, এর প্রতিকারই বা কী? আপনারা যদি জেনে থাকেন আমাকে বলবেন। হ্যাঁ, যে পরিস্থিতি যখন একই রকম চলতে থাকে সেটাকে সামাল দেওয়ার জন্য কি কি করতে হয়। আমার এরকম খারাপ সময় যায় কখন বলুন তো? নভেম্বর মাসের মাঝামাঝি থেকে ডিসেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত। ও বাবা, এবছরে থেকে এপ্রিল থেকেই শুরু হয়ে গেছে। ভালো লাগছে না বন্ধু, ভেতরে ভেতরে অস্থির হয়ে যাচ্ছি। চলুন, কালকে ইন্দ্র অনেক রাত করে ফিরেছে তো, মাছের ঝোল অনেকটা রয়ে গেছে, তখন কি আর পেট ভরে খেতে পারে? বাবা, মাথায় রয়েছে আলাদা টেনশান। মাছের ঝোল রয়েছে, অনেকটা ভাত রয়েছে। আজকে একদম সোজা সাপটা রান্না করব, কারণ মারাত্মক গরম পড়েছে, 43 ডিগ্রির ওপরে চলে যাবে আজকের তাপমাত্রা। কতটা কলমি শাক রয়েছে, এই কলমি শাকটাকে আলু বেগুন দিয়ে ভাজবো, টকের ডাল, আলু সেদ্ধ, এই দিয়ে হবে দুপুরের খাওয়া। রাতে জল ঢেলে পান্তা ভাত।
চলুন বন্ধু, কাজকর্ম শুরু করি। এখন ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। দেখি আমার পুপু কি করছে। ফড়িং তো কেদারনাথে বসে রয়েছে। আমার মেয়ে কোথায়? ওই দেখুন, এখন সব ঘরের থেকে নিচের ঘরটা ঠান্ডা মনে হচ্ছে ওদের।
কিছু খেতে দাও না, কিছু খেতে দাও না।
সকালবেলা ঘর দুয়ার সুন্দর করে মুছে দিয়েছি। এখন যদি মনে করে মার্বেলের ওপরে টান টান হবে তাও হতে পারে। বিছানায় শুলেই তো মনে হবে চিতায় শুয়েছি, এত গরম।
নিচের মেঝেটা তাও পরিষ্কার। এনারাও দিদি পরিষ্কার করেছে।
কালকে রাতে কি খেয়েছে না খেয়েছে জানি না, রাত ভোর বমি করেছে, ওয়াক পেরেছে, এদিকে কারেন্ট নেই, আমাদের অস্থির অস্থির অবস্থা। এ বলছে দরজা, ফড়িংয়ের কথা বলছি কিন্তু ফড়িংয়ের বদনামটাকে শুনুন। ফড়িং বলছে দরজা খুলে দাও, দরজা খুলে দাও, আমি বাবার ঘরে পা দেবো, তোমাদের ঘরে মুখ দেবো, এইভাবে বসে থাকবো। এসির যতটুকু হাওয়া ঘরে ছিল সেটাও বেড়ে গেল। আর রাতভর যে বমি করেছে, সকালবেলায় উঠে পুপু পরিষ্কার করলো। বাবা ওই বমি পটি আমি কাচাতে পারবো না বাবা, তোমাকে ভালোবাসি এইটুকুই। বমি পটি কাচাবে তোমার দিদি, পুপুর ঘেন্না নেই। ওমা কালকে কি হয়েছিল? আজকে দই দিয়ে ভাত দেবো। কালকে দুই বেলা চিকেন দিয়ে ভাত খেয়েছে গরুটা।
অম্বল হয়েছিল।
না মা, আজকে দই দিয়ে ভাত দেবো।
ও মা, আমের শরবত করবো?
আম পান না, আম পোড়ার শরবত।
কি করে করে?
এই চালের ভাতটা না 9টা 9:30টার মধ্যেই কেমন ঘেমে ঘেমে উঠছে। 10টা 10:30 পর্যন্ত যদি রাখতে যাই পচে গোবর হয়ে যাবে। আবার দুই বেলা যে গরম গরম ভাত রান্না করবো, ইন্দ্র তো গরম খেতে চায় না, ওর কাছে যত রকম ঠান্ডা খাবার প্রিয়। একটুখানি ভাত গরম দেখলেই এক খাবলা জল ঢেলে দিয়ে তারপরে খাবে। তাই ভাবছি দুই বেলা ভাত রান্না করে রাখি, সন্ধে হতে না হতেই জল ঢেলে দেবো। আর আমি দেখেছি জানেন বন্ধু, এই গরমকালে যখনই ভাতে জল ঢালি, পান্তা ভাত খাবো বলে রেডি করি, ব্যাস সেদিনই মেঘলা করে বৃষ্টি হয়। দেখি আজকে হয় কি না। তারপর তরমুজ কাটলে বৃষ্টি হয়। এবছরে তো তরমুজ খেলামই না, দুই দিন এনেছে, ভেতরটা কেমন ফোঁপড়া, মানে পচন গন্ধ নেই, এমনি ভালো মিষ্টত্ব রয়েছে, কিন্তু কেমন যেন ফোপড়া, কেউ মনে হয় খাবলা মেরে তুলে নিয়েছে। পুপু আবার 2টো 2:30টার সময় পড়তে যাবে, হয়ে যাবে রান্না। সেরকম তামঝাম তো কিছুই রান্না করব না। এই রান্না যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি মুক্তি, তাই না বন্ধু? আমি পেট পাগল মানুষ, পেট ভর্তি থাকলে কত রকম বুদ্ধি বেরোয়, মাথা ঠান্ডা রেখে কাজকর্ম করতে পারি। কিন্তু এখন রান্না বান্না করাটাই তো মুশকিল হয়ে যাচ্ছে। শুধু আমার গল্প করছি, যারা রাস্তাঘাটে বেরিয়ে এই রোদ মাথায় নিয়ে কাজ করছে তারা তো মা গো মা। একটু তাপমাত্রাটা কমে গেলে, অবশ্য তাপমাত্রা কমে গেলে ঘেমো গরম শুরু হয়ে যাবে, ওই ঘেমো গরমটা তো আবার ঘরে বসে নিতে পারবো না। এদিকে কাজ করব, এদিকে দরদর করে ঘাম ঝরবে, 10টা 5টা নাইটি বদলাতে হবে, ক্লান্ত হয়ে যাই, অস্থির হয়ে যাই।
তবে এই গরমটা গা সওয়া হয়ে গেছে বুঝলেন, 42 43 মালুমই পাচ্ছি না ঘরে বসে। সামনের কৃষ্ণচূড়া গাছটা প্রত্যেকটা ডালে ডালে এরকম থোকা থোকা লাল ফুলে ভরে গেছে, কি সুন্দর। হ্যাঁ, প্রকৃতি যেমন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, তেমন চোখের শান্তির জন্য কৃষ্ণচূড়া, তারপরে যেখানে পলাশ ফুলের গাছ আছে, পলাশ ফুল, যদিও এই টাইমটা পলাশ ফুলের নয়, বসন্তকালটা, এখন তো বসন্ত বলে টেরই পাওয়া যায় না, তাই না? ওই দুই একটা কোকিল ডাকে বলে বুঝতে পারি এই তো বসন্তকাল, নাহলে বসন্তকালেও গরম। 12 মাসের মধ্যে 10টা মাসই গরম, দুটো মাস শীত, তার মধ্যে 7 দিন পরে কনকনে, আর বাদ বাকিটা সোয়েটার ছাড়াই চলা যায়। এখন শীতের ভাগ কমেই এসছে, বর্ষাও কমে গেছে, খালি গরম আর গরম। গাছ যত কাটবে তত এরকম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষকে চলতে হবে। এত তাতানো পোড়ানো গরমে তো যে কোনো মুহূর্তে ভূমিকম্প হবে, সব তো মাটি তেতে গেছে, কি হবে কে জানে। আমার মনে আছে 2015 ভোটের দিন ভূমিকম্প হয়েছে। আমি তো ভূমিকম্পের কথা বইয়ে পড়েছি, লোকের মুখে শুনেছি, টিভিতে দেখেছি, নিজের অভিজ্ঞতাতে কোনো দিন হয়নি। সেদিন ভূমিকম্প হয়েছে আমি মালুমই পাইনি। আমি ভাবছি কি এই এত গরমে দুর্বল হয়ে গেছি, মাথা ফাতা ঘুরাচ্ছে, চট করে বসে পড়েছি। তারপরে দেখি পাশের বাড়ির দিদি, তারপরে ননদ সব দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, এই মামন নিচে নামন। আর তখন আমার তিনতলায় রান্না করতে যেতাম, বড় বাড়ি, আগে ভাঙবে আগে মরবো, সেই ভেবে পাশের বাড়ির সব দিদিরা ডাকছে, এই মামন শিগগিরই নিচে নামো। আমি কি হলো গো, চোর পড়লো না ডাকাত? বলছে ভূমিকম্প হচ্ছে। আমি বলছি ওই জন্য আমার মাথাটা ঘুরে উঠলো গো। তারপর থেকে তো কতবার বোধ পেয়েছি। এই গরমকালে তো ভূমিকম্প বেশি হয়। থাক বাবা, ঠাকুরকে ডাকছি, ঠাকুর বেশি বড় শাস্তি দিতে গিয়ে মানুষকে কাঁদিয়ে দিও না। গাছ কাটছি, তার উপরে গাছ লাগাচ্ছি না, এটা তো আমাদের অপরাধ, সেই শাস্তি কোথায় যাবে? এখানে আম দিয়ে ডাল টকবগাচ্ছি, কলমি শাকের তরকারিটা বানাবো আর সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করব। এখানে আলু ভাতে মাখার জন্য পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, এটাকে টেবিলে রাখি। কলমি শাকের চচ্চড়ি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর অনেকগুলো শুকনো লঙ্কা ভেজে নেব। কিছুটা কলমি শাকের মধ্যে দেবো আর কিছুটা আলু ভাতে মাখার জন্য রাখবো।
এই হায় রে, পড়ে গেল। শুকনো লঙ্কা ভাজা তেল থেকে নামানোর পরে যদি অনেকক্ষণ মচমচে রাখতে চান তাহলে গোটা অবস্থাতে অনেকটা লবণ ছিটিয়ে দেবেন। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো থেতো করা রসুন আর কুচনো কাঁচা লঙ্কা। কলমি শাকের সঙ্গে রসুনের যেন আলাদা একটা সম্পর্ক রয়েছে, দু কোয়া ফেলে দিলেই স্বাদ বেড়ে যায়। এখানে আলু, পটল, বেগুন চিকন চিকন করে কেটে ধুয়ে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়েছি। রসুনটা একটুখানি ভাজা ভাজা হয়ে আসলে সবজিটা দিয়ে দেবো। আর এখানে দেখুন কলমি শাকটাকে একটু লম্বা লম্বা করে কেটে লবণ জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, যদি বিষাক্ত কিছু থাকে জলের সঙ্গে বেরিয়ে যাবে। সবজিটা এপিট ওপিট করে ভেজে নিয়েছি, দেখুন 90% সেদ্ধও হয়ে গেছে। সবজির মধ্যে দিয়ে দেবো। এখন আর গ্যাস আস্তে করলে চলবে না কিন্তু, তাহলে শাক দিয়ে জল বেরিয়ে সবজিগুলোকে গলিয়ে দেবে। সবজিটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, পরে যদি লাগে দেবো। আপাতত এক চিমটে চিনি দিলাম। তাতে পাতা ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। নামানোর ঠিক আগের মুহূর্তে আগে থেকে গুঁড়ো করে রাখা শুকনো লঙ্কাটা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এই চচ্চড়িটা বানাতে গেলে যেটা অবশ্যই লাগবে সেটা হলো আম কাসুন্দি, প্রায় 2 ছিপির মতন দিয়ে দেবো। আপনারা চাইলে আচারের তেলও দিতে পারেন। আর এই তো বন্ধু, খুব সহজ সাধারণ রান্না হলে হবে কি, এইভাবে কলমি শাকের চচ্চড়ি একবার বানিয়ে খেয়ে দেখবেন, মামনের নাম সারা জীবন মনে রাখতে হবে। আজকের দুপুরে রান্নাবান্নার এক ঝলক দেখিয়ে দিই। এই হলো কালকের মাছের ঝোল, মাছও রয়েছে, আলু পটল, পুপু তো খাবে না, আমিও খাবো না। আর দেখুন আমডাল বানিয়েছি, পুপু এখন শশা খুঁজছে। আর এই হলো লাল লাল করে আলু ভাতে মাখা, পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা দিয়ে হয়ে গেল। বলবেন হ্যাঁ গরমের রান্না কেমন হয়েছে না হয়েছে। যত সহজ সরলভাবে রান্না করা যায়, অল্প খাওয়া যায়, শরীরের জন্য ততই ভালো। যে রাঁধে তারও ভালো, যারা খায় তাদেরও ভালো। থাকুক হ্যাঁ, ইন্দ্র আসলে মাছের ঝোলটা গরম করে দেবো। এখন ঘড়ির কাঁটা 1:30টার ঘরে। ফড়িংকে দই দিয়ে ভাত দেবো, মুদিখানার দোকানে ছুটতে হবে। ঘরে যেটুকু দই আছে সেই দই দিয়ে ওর ভাত মাখা যাবে না। কি হয়েছে মা? রঙ্গিলা আবার তোমার সামনে এসছে পোকা ছাড়াতে। ওই দেখুন রঙ্গিলা বাবু, দেখুন না অর্ধেক জিভ বেরিয়ে গেছে। আগামীকাল বৃহস্পতিবার, ঠাকুর ঘর মুছতে হলো, ঠাকুরের যত তামা কাঁসার বাসন রয়েছে সেগুলো মেজে ঘষে চকচকে করতে হলো। তারপরে ইন্দ্রর সঙ্গে বেরোচ্ছি, কারণ অ্যাকোরিয়ামের ঢাকনাটা অনেক দিন আগে ভেঙে গেছে। ভাঙা জিনিস, বন্ধ ঘড়ি বারবার চোখের সামনে আসলে না মনের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করে।
যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্ত জিনিস পাল্টে ফেলাই দরকার। অনেকদিন আগে অ্যাকোরিয়ামের দোকানে মাপ দিয়ে এসেছি ঢাকনাটার, কালকে ফোন করেছিল, কালকে তো আর যেতে পারলাম না, আজকে দেখি নিয়ে আসি। আর আজকে যদি ওর সঙ্গে না বেরোই সেই শনিবার রবিবার হয়ে যাবে। এই দুই দিন আর ওই ভাঙা জিনিস দেখতে ইচ্ছা করছে না। এই দেখুন বন্ধু, পুরো ফেটে গেছে, আর একটুখানি জল ভর্তি করলেই মাছগুলো লাফ দিয়ে বাইরে বেরিয়ে চলে আসবে। আর এই যে কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিয়েছি, জানি রাস্তাঘাটে বেরোলে ইন্দ্রর টাকা পয়সাই খরচা করব, তবুও সহায় সম্বল হাতে করে না নিয়ে বেরোলে মুশকিল রয়েছে। আর আমি এখন অল্প খাওয়া দাওয়ার চক করে দুই হাতা ভাত নিচ্ছি।
কাউকে পাঠাবে পর ওকে পাঠাবে, ঠিক আছে? ও মেনটেন করে তো পুরো যে।
আজকে এক হাতা ভাত খেলাম কি না খেলাম, জলটা যেই খেয়েছি পেটের ভাত যেন ভেসে ভেসে গলার উপরে উঠে আসছে।
ঠিক আছে,
খাওয়া দাওয়া পুরো চোট।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক।
আমি এই রাস্তায় প্রথম আসলাম জানো, এতটা ভেতরে কখনো আসিনি। হ্যাঁ বল। অ্যাকোয়ারিয়ামের ঢাকনাটা
ওই 1.5 ফুট বলেছিলাম তো।
আপনি তো মাপ নিয়ে নিলেন,
হ্যাঁ, 1.5 ফুট।
এগুলো কত করে?
এগুলো 200 জোড়া। অরান্ডা।
এখন এটা হাতে করে নিয়ে যেতে যেতে যে কয়বার চাপে চুপে ভাঙবে।
হ্যাঁ, আবার
হ্যাঁ সেটাই কথা।
একটা বড় একটা পড়ে আছে আমার ঘরে।
অ্যাকোয়ারিয়ামের ঢাকনা চলে এসছে, ভাঙাটাকে সরাতে পারছি, খুব আনন্দ ভাই। এখন নিজের জন্য এক কাপ রচা বানাবো, কুকুকে দুধ চা দেবো। সকালের দিকে সে চা খাচ্ছে না, বিকেলের দিকেও যদি না বলে দিই না ডিপ্রেশনে চলে যাবে। চা প্রিয় মানুষ, আস্তে আস্তে কমাতে হবে, পুরোপুরি ছেড়ে দিতে বললে কারোর পক্ষেই সম্ভব না। এই দেখুন, ভাল লাগছে নাকি লাল রঙেরটা আনলে ভালো হতো? থাক, এতদিন লাল ছিল, এখন হলুদটা চাপালাম, একটু নতুনত্ব আসবে। আসার পথে একখানা দুধের প্যাকেট কিনে নিয়ে আসলাম। তিনি আবার লিকুইড দুধ ছাড়া চা খান না, পাউডার দুধ রয়েছে। জামা কাপড় পরে ছাড়বো, আগে বাসন কোসন গোছাবো। এগুলো গোছানো হয়ে গেলে অনেকগুলো খালি বোতল এখানে রয়েছে, সেগুলো ভরবো, রান্নাঘরটা সাপটে নিয়ে তারপরে রচা খেতে বসবো। ঘাড়ের ওপরে কাজ রেখে চায়ের কাপে চুমুক দেওয়া যায় না, শান্তির লাগে না। মনে হয় রে চায়ের কাপের চা তাড়াতাড়ি করে শেষ করে ওই কাজ সারতে হবে। আমার কাজ যখন আমাকেই করতে হবে।
এখন ফ্রিজে জল না রাখলে মুশকিল, রাত্রিবেলায় খাওয়ার সময় সব ঠান্ডা জল চাইবে। এদিকে ভরা বোতল যে ফ্রিজে রাখতে হয় সেটা কারোর মাথায় থাকে না। বোতল ভরবো আমি, ফ্রিজে রাখবো আমি, আবার খালি বোতল খুঁজে এক জায়গায় করবো আমি। পুরো গরমকালটা বোতল খুঁজতে খুঁজতে আর ভরতে ভরতেই চলে গেল। আয় খোল রে বাবা, সবকটা প্লাস্টিকের বোতল ভরে দিলাম। আমাদের অ্যাকোয়াগার্ডটা চলছে না, মনে হয় খারাপ হয়ে গেল। আর এই মুহূর্তে সিনেমাটা দেখতে দেখতে জামা কাপড়গুলো গুছিয়ে ফেলবো। আর দেখুন, আজকে সকালবেলায় বলছিলাম না যে সংসারের সব কিছুই বিগড়ে যাচ্ছে, তার পেছনে এত এত খরচা, এখন দেখি অ্যাকোয়াগার্ডটাও বিগড়েছে। কালকে সকালবেলা মিস্ত্রি এসে দেখে যাবে, তারপরে আমরা ফিল্টারের জল পাবো। আমি কেমন মূর্খ দেখুন, ভগবান এই ছোটোখাটো বিপদ বিপত্তি দিয়ে বুঝিয়ে দেয় যে তার সঙ্গে যেন আমরা আরও আষ্টে পিষ্টে থাকি। মানে আমার সাধারণ বুদ্ধি বিদ্যা দিয়ে এটুকুই বুঝতে পারি, আমার ভক্তিতে কোথাও কম হচ্ছে, সেই কারণেই তো ঠাকুর বুঝিয়ে দিচ্ছে, আয় মামন, আরও আধা ঘন্টা এক ঘন্টা আমাকে সময় দে, 24টা ঘন্টা তোকে আমি দিই, আর তুই ছিরিক ছিরিক পুজো দিয়ে পালাস। ঠাকুর ঘরটা না এখন অতিরিক্ত গরম বন্ধু, যাব কালকে আধা ঘন্টা পুজোর জন্য আর আধা ঘন্টা চোখ বন্ধ করে ঠাকুরের সামনে বসে থাকার জন্য। এখন তাপটা অনেক কমেছে, বললাম না 7টা 7:30 পর্যন্ত অতিরিক্ত তাপ, রাস্তাঘাটে বেরোনোই যাচ্ছে না। 9টা 9:30 বাজার পরে আস্তে আস্তে ওয়েদারটা হালকা হচ্ছে, এখন হাওয়াও দিচ্ছে। চলুন হ্যাঁ বন্ধু, জামা কাপড়গুলো গুছিয়ে ফেলতে পারলে এই জায়গাটা হালকা হয়ে যাবে। আবার কালকে কাচাকুচি রয়েছে, ভাবি শীতকালে অতিরিক্ত কাচাকুচি না, গরমকালেও মারাত্মক কাচাকুচি করতে হয়। কুকুর নতুন জুতো এসছে রাইফেলের, কোথায় রেখেছে দেখুন, যত্নের চোটে জুতো উঠে গেছে টেবিলের ওপরে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এই মুহূর্তে ক্যামেরা বন্ধ করে সংসারের সমস্ত কাজকর্ম সেরে ফেলছি, আর যখন কথা বলতে ইচ্ছা হচ্ছে তখন ক্যামেরাটা অন করছি, কারণ এখন জামা কাপড়ের অবস্থা খুব একটা ভালো নয়। সর্বক্ষণ গায়ে যে ওড়না চাপা দিয়ে থাকবো সেটাও পাচ্ছি না, গরমে ঝলসে যাচ্ছি তো। তাই যত ছেঁড়া ফাটা নরম পাতলা জামা কাপড়গুলো হাতিয়ে বেড়াচ্ছি। এই তো দেখুন না, এই নাইটিটা পরার পরে আমাকে কেমন বীভৎস দেখতে লাগছে, কিন্তু কি করব, পাতলা নাইটি খুঁজতে গিয়ে এটাই সবার আগে হাতে আসলো। চলুন হ্যাঁ বন্ধু, টাটা, খুব ভালো থাকবেন, গরমটাকে সুন্দরভাবে এনজয় করুন।